যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি আঘাতের হৃদ পাঁজরে তপ্তর আগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পাবে না এই দেশে ছাতি করে মুক্ত এই আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন ওকে ছাতি ঝাঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘোর দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না

একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না বেশ কিনেছি একাত্তরে বেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে চলবে না আর দখলবাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনারাজ চলবে না আর দখলবাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনারাজ আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে খেলা চূর্ণ হবে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে